দেশের সর্বনাশ, পাথর তো ঠেকায় ঠেকায়। ও খারাপ পাইতেছেন কি? পাথর ঠেকায় ঠেকায় নিয়ে আসতেছে, আমার নবীজির উপর ফেলায় দিল। যাই আল্লাহকে ডাক দিয়েছে, ও মাবুদ, এই জায়গায় আমাদের কি সহায় করার কেউ নাই। আমার নবী এত দুর্বল হয়ে আছে, নবীকে টানি নবী উঠতে পারে না। উপর দিকে তাকিয়ে দেখি গো, বেঈমানেরা পাথর গড়াইতেছে, পাথর গড়াইতেছে। আল্লাহ, এ মা বাবা হারা নবী, উম্মতের দরদি নবী, তার উপর যদি এই পাথর ছেড়ে দেয়, নবী যদি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায় আল্লাহ, তাহলে তামাম দুনিয়া অন্ধকার হয়ে যাবে। আল্লাহ, আমি যাই তোমাকে আল্লাহ বলে ডাক দিলাম, আল্লাহ তোমার বন্ধুকে তুমি আল্লাহ হেফাজত কইরা না। এই বলে যখন যায় কাঁদিয়ে দিছে, পাথরের টাইমে ছাড়িয়ে দিছে। পাথর ভাই, এখান থেকে যে পাথর ছাড়িয়ে দিছে, করতে কি বেশি টাইম লাগবে? কথা কোন লাগবে কি? পাথর ছেড়ে দেওয়ার সঙ্গে আল্লাহ আকাশ থেকে ডাক দিয়েছে, পাথর তুমি থেমে যাও। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যে মাত্র আমার আল্লাহ পাথরকে উস্কুত বলে ডাক দিয়েছে, এই পাথর তুমি ছেড়ে থেমে যাও। পাথর যখন ডাক দিল, আল্লাহ যখন ডাক দিয়েছে, সঙ্গে সঙ্গে পাথর থেমে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখনো উহুদ পাহাড়ে কিনারবর্তী যারা হাজী সাহেব আছে, যারা ওই জায়গায় যায় দেখতে পারবেন, কিয়ামত পর্যন্ত ওই পাথরটা না আকাশে না জমিনে ঝুলন্ত অবস্থায় এখনো দাঁড়িয়ে আছে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বাবা বলেন তো, সেই আমার নবী ইজ্জত যদি আল্লাহর দরবারে যদি এত থাকতে পারে, তাহলে আমাদের মধ্যে রাখার দরকার আছে কিনা? আছে না গো বাবা? নিশ্চয়ই আছে। যাক, এই দুই মুনাফেক যখন গবেষণা করে, কুত্তা কয় যে জীবনে কোনোদিন ভালো কাম করি নাই, আজকে এই দুইটাকে কামড়ায় চামড়া ছিঁড়ে বড় বিচার যাওয়া হয়। এই বলে পরামর্শ করে যখন দুইজন আল্লাহ রসুলের দরবারে দেখে রওনা হবে, এমন সময় দুই কুত্তা হাও হাও করে দুই মুনাফেককে ধরছে, এমন কামড়ানি আরম্ভ করছে রে বাবা, শরীরে কাপড় ফাটিয়ে দিচ্ছে, শরীরের মধ্যে মাংস ছিঁড়ে ছিঁড়ে গেছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বালুর ময়দান রক্তে লাল হয়ে গেছে। কিরম কোন ফেলেছে। এই বাবা যারা পিছনে যারা আছে তোমরা বসো, আমাকে একটু পানি দিও। বালুর ময়দান কি হয়েছে? এই দুইজনা এমন কামরান কামড়াইছে, কামরানি ঠেলায় গোতরা মাংস ছিঁড়ে ছিঁড়ে বালুর মাটি লাল টকটকা হয়ে গেছে। এমন সময় কালে এক সাহাবা দৌড়ে আল্লাহ রাসূলের কাছে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানলা বলে কে আপনার দুইটা সাহাবা, নতুন দুইটা সাহাবা যে কুত্তায় কামড়ায় শেষ গেছে। আচ্ছা, ওয়াজ বাদ দিব কি এখন? হুন ভাই, আমি একটু পানি খাই, একটু দরুদ পড়েন আপনারা। আল্লাহুম্মা কারা গরম পানি, কারা গরম পানি, আমার গলা নুন দিয়ে আমাকে নুন।
ভাইরা আমার।
আল্লাহ রাসূলের দরবারে একজন সাহাবা গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুইজন নতুন সাহাবাকে এমন ভাবে কুত্তায় কামড়াইতেছি, ইয়া রাসূলুল্লাহ আপনি একটু দেখেন দেখেন। আল্লাহ রাসূল দৌড় দিয়ে বের হলেন, বের হয়ে দেখে দুইজন জমিনের মধ্যে ধাপ কাপ করতেছে, কুত্তা কিন্তু ঘাও ঘাও করে কামড়াইতেছে। এমন সময়কালে নবীজি আমার কুত্তার দিকে লক্ষ্য করে বললেন, এই কুত্তা, তুমি কি জানো এই লোক দুইটিকে, এই লোক দুইজন আমার সাহাবা, তোমরা কেন আমার দুইটি সাহাবাকে তোমরা কামড়াইলা? আল্লাহ রাসূল কুত্তাকে ধমক দিয়েছে। এখন কুত্তা দুইটা আল্লাহ রসুলের সামনে দাঁড়িয়ে গেছে। আমার ভাইরা, কুত্তা কি মানুষের মতন কথা বলতে পারে বাবা? আওয়াজ দেন না কেন? পারে না। কুত্তায় বলতেছে, মাহবুব, তোমার নবী আমাদেরকে ধমক দিয়েছে, আল্লাহ তোমার নবীর সঙ্গে, তোমার হাবিবুল্লাহ নবীর সঙ্গে সত্য কথা বলার মতন তুমি আমাদেরকে মানুষের মতন জবান খুলে দাও। এখন যদি সত্য কথা যদি তোমার নবীকে না বলতে পারি, নবী যদি সাহাবাকে কামড়ানোর জন্য আমার নবীর অন্তরে যদি দুঃখ নিয়ে যায়, কাল কিয়ামতের ময়দানে আমরা কুত্তা জবাব দিতে পারবো না। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দয়া করে তোমার নবীর সঙ্গে কথা বলার জন্য তোমার কুদরতের জবান আমাদের মুখে খুইলা দাও।
খারাপ পাইতেছেন না গো বাবা? আল্লাহ মহান রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কুত্তার জবান খুলে দিলেন। কুত্তা কি করলেন? নবীজির সামনে দাঁড়িয়ে গেছে দুইটাই কুত্তা। কুত্তা দুইটি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো ভুল হতে পারে হুজুর গো, আমরা দুইজন কুত্তায় গাছের তলে শোয়া ছিলাম, এরা দুইজন আমাদের বুকরা এসে তারা গল্প করে, তারা বলে আবু জেহেলের সঙ্গে শিওর আছে যে আজ আল্লাহ রসুলের দরবারে যাব, জিজ্ঞাসা করব নবীজি আপনি কোথায় যাবেন, যদি আপনি বলতেন বলো অমুক জায়গায় যাব, এই দুই বদমাশ আবু জেহেলকে জ্বালিয়ে দিতেন, আবু জেহেল রাস্তার ভিতরে মানুষ দিয়ে আপনাকে হত্যা করত। আরেকজন জিজ্ঞাসা করে এই ঘটনা করার পর আমাদের কি লাভ হইত? তো আবু জেহেল বলছে অর্ধেক ধন সম্পত্তি দেবে। যখন এই কথা বলেছে, ও নবী, আমাদের অন্তরে দরদ আসে না, যেই নবীর বাবা নাই, যেই নবী বাবার আদর পাইলে না, 6 কিংবা 6.5 বছরের মধ্যে নবীজি আমার মা হারিয়ে গেল, কতই না বিদ্রোহ করলো, অত্যাচার করলো, তবু নবী আমার কারো কাছে কোনো কটু কথা বলে নাই। আর সেই নবী, যেই নবী আমরা কুত্তা দুনিয়ার জমিনে আইলাম, আজ আমাদের সামনে কুত্তা দুইটা এমন ষড়যন্ত্র করে, তাই আল্লাহর কাছে আমরা ওয়াদা করেছি জীবনে কোনোদিনও ভালো কাজ করতে পারি নাই, আজ সেই নবীর দুশ্মনকে কামড়ায় মেরে ফেলবো। কি জানি এতটুকু মহব্বত করার জন্য, নবীর মহব্বতের খাতিরে কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবী, তার জন্য আপনার এই কথা শোনার সঙ্গে আমাদের কলিজায় আর মানে নাই, এই কথার জন্য তাদেরকে আমরা কামড়াইছি। হুজুর গো, এখন আপনার কাছে বিচার দিলাম, এখন আমাদের মারেন আর কাটেন যাই করে, কিন্তু আমাদের একটাই কথা, নবীর বিরোধী যারা করবে আমরা তাদেরকে খাতির করব না। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ভাইরা, নবীর যারা বিরোধী করে, যারা মুনাফিক, কুত্তার চাইতেও নিকৃষ্ট হইল কিনা? কুত্তা, আল্লাহ রাসূল দোয়া করলেন কুত্তার জন্য, এই কুত্তা, সূরা কাহাফের যে কুত্তা, কতমির নামে যে কুত্তা, সে তো জান্নাতি, তার সঙ্গে তোমরাও জান্নাতি হয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। নবীর সঙ্গে সম্পর্ক রেখে যদি একটা কুত্তা জান্নাতের ফয়সালা পাইতে পারে, তাহলে সেই নবীর দুশমনি করলে ওই ব্যক্তির জায়গা কোন জায়গা হবে আপনারা একটু বলুন তো দেখি বাবা, কোথায় যাবে? জোরে বলে জাহান্নাম। এই তাই জাহান্নামের রাস্তা নিচে এই তিন শয়তান, মানব রূপী শয়তান। কথা বোঝা গেছে তো বাবা? ভাইরা আমার, বন্ধুগণ, পাড়াপক্ষে নবীকে যথেষ্ট পরিমাণে মানে। আমরা কার উম্মত গো? আমরা কার উম্মত? আচ্ছা বাবা, একটা কথা অনেক মানুষে কয় নবী মরে পয়সা গেছে গা। কয় না গো বাবা, নবী আমগো নাহলা মানুষ। এই বাবুর এলে দলিল দিবে গেলে বহুত হয়ে যাবে, যদি কিছু কই শুনবাই ইচ্ছা নাই আপনার। যে সম্প্রদায় লোক মিলে থাকে, চাহে হন, চাহে দেওবন্দি হন, চাহে সুন্নি হন, আর না কিছু হন, আমি কই হাঙ্গামা করা দরকার নাই, কিন্তু কথাগুলি বোঝার দরকার আছে আমার ভাইরা। কারোর সঙ্গে আমার কোনো দুশ্মনী নাই। ও বাবাজিরা, বলেন তো, আপনি যদি একটা 5000 টাকা, একটা 5000 টাকা টোপলা যদি একটা মরা মানুষের কাছে গিয়ে যদি বলেন, ও ভাই তোমাকে 5000 টাকার টুকরাটা তোমার কাছে দিলাম, সারা রাত পহারা দিও, টাকা যেন আমার হারাই না, এটা কি বিশ্বাস হবে? কথা বলেন না কেন? সাধারণ 5000 টাকা একটা মুর্দা মানুষের কাছে রাখলে সে কি পাহারা দিতে পারবে আমার ভাইরা? জোরে কথা কয় না। কারণটা কি? তার মানে ও তো মরা, ও কেমন করে 5000 টাকা কন্ট্রোল করবে, ঠিক না গো বাবা? তাহলে বাবা, যখন আমাদের মানুষ মারা যাওয়ার পর কবরের মধ্যে মেয়ে হলে বুকের উপর, স্ত্রী যদি মেয়ে লোক হয়, তাহলে সিজদা দেওয়ার জায়গার উপর হাতটা রাখি, কোন দোয়া বাপরে মিনহা কি বলে বাবা? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। পড়ে না বিসমিল্লাহি, বেজুকে ইসমাইলের অর্থ আলাদা। ওয়া আলা মিল্লাতি, ওয়া এবং আলা তার উপরে দিলাম, মিল্লাতে সুপর্দ করলাম রাসূলিল্লাহ। কার কাছে দিল? কার কাছে দিল ভাই? আচ্ছা, এক মরা আর এক মরা কাছে কি দিতে পারবে? কথা কর। তাহলে বোঝা যায় যে আমার নবী জিন্দা, জিন্দা নবীর কাছে তার মৃত উম্মতকে সুপর্দ করেছে। চিৎকার দিয়ে বলেন সুবহান। এইভাবে নবীর দলিল দিবে এগুলো তো বহুত হবো, গতিকে এটা মোনাজারা নিয়ে বসা হয়নি, আমি লাইনটা কাটিয়ে দিই ইনশাআল্লাহ। আপনারা তাই বুঝবেন নবী কত ভালো, নবী কত সুন্দর, নবী কি জিনিস। নবীকে আমার সঙ্গে আপনার সঙ্গে তুলনা করবেন না। আমি অনুরোধ করে রাখছি, এই বাবাজিরা, আমরা জন্ম হয় আমাদের নাভির সঙ্গে ঝরাতি থাকে, থাকে না গো বাবা? দায়নি যারা দাইমা যারা জিজ্ঞাসা করবে, তারা কি কয়, ওই বেলেটান নাহলে তেবালান, বলে কি সেরার নাভি কাটা রাখবো, কচ্ছপ তুলি কাটি দিমু, টেহা 50টা নিমু। কয় না বাবা, কয় না? 3 দিন 5 দিন পরে নাভি পড়ার পর সে ওই পুনায় কই কলেজে পুনায় নাভি পড়ছে, কুলত নেওয়া যাবো, তাই কয় না? এগুলো কথা কয় না, খালি মাথা দিস জুতা। আমি ঠিক যে পাগলা মানুষ আমি ওয়াজ শুনতেছি, মুখ দিয়ে কবে মা আমিনা প্রমাণ দিয়ে গেলেন। মা আমিনা বললে, আমার বাবা শিশু নবী মুহাম্মদ যখন জমিনের মধ্যে যখন হয়েছে, কিছু সময়ের জন্য আমি বেহুশ ছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি হুশ হওয়ার পর আমার বাবাকে লক্ষ্য করে দেখি এই নাকের মাথাটা জমিনে লাগে আছে, ওর দুইটা আস্তে আস্তে করে নম্র ভাবে লড়তেছে। বলেন সুবহানাল্লাহ। আমি তাবা দিয়ে কোলে নিলাম, কোলে নেওয়ার পর যখন চিত হয়ে গেছে, নাভির দিকে লক্ষ্য করে দেখি 2-3 বছরের ছেলের মতন আমার বাবা শিশু নবী মুহাম্মদের নাভিটা শুকনা। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে তুমি কেমন করে বলো নবী আমার মতন ছিল? খারাপ পাইতেছেন কি? না, খারাপ পান নাই। আবার ওয়াজে বসে থাকে ইঙ্গিত দেন যে মৌলানা হোসেন গাইল পারে না, আচ্ছা না খারাপ। আমি বলে আজকে গাইল পারি নাই, পারছি কি? 2 নম্বর, ও বাবা, আমরা যখন মায়ের পেটে থেকে আসি, বলেন তো বাবা ল্যাংটা আসি না কাপড় নিয়ে আসি? একটু জোরে বলেন, আমি খালি বোঝাইতেছি, খারাপ পাইতেছেন কি? মায়ের পেটের থেকে যখন আসি কাপড় নিয়ে না বাবা ল্যাংটা হয়ে। আল্লাহ রসুলের মা আমরা বললে, যখন আকাশে একটা বিজলি পাওয়ার আসলো, আমার ঘরের চালটা ভাগ হয়ে গেল। অল্প সময়ের জন্য আমি বেহুশ ছিলাম। আমার এই টানমুড়া এই পাথরের উপর কি জানি টোপলার মতন ছিল। আমি মা আমেনা এমন মনে হয় নাই যে সন্তান আমার চামড়ার নিচে ছিল, এটা কিন্তু অনুভব হয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। অমন সময় কালে বেহুশের পর যখন হুশে আসলাম, নবীকে যখন তুইলা নিলাম, শরীরের মধ্যে দেখি ভেলভেট কাপড়ের মতন সবুজ রঙের জান্নাতের পোশাক পরা। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বাবাজিরা, তুমি তো আমাদের ভাই, কোন লজ্জায় পড়ল? নবী বলে আমার মতন ছিল। ভাই কথা বোঝা গেছে? বোঝা গেছে? আর যদি তোর কারো তেলমি থাকে নাই, এই যে মোবাইলে ডাউনলোড করা আছে সিয়াসি তার সনদ সহ হাদিস, যদি আজকে বুঝায় তো তোর স্টেজে ইনশাল্লাহ তওবা 70 বার না 25,000 বার পড়ায় তোর ঠিক বানায় দিন। কথা বোঝা গেছে? বোঝা গেছে বল? এই বাবা, এইভাবে নবীর বহুত নবীর ইতিহাসের কথা। তাহলে সেই নবী মায়া করা দরকার আছে কিনা বাবা? আছে কিনা? সেই নবীকে মায়া করেন, মহব্বত করেন, নবীর মাদ্রাসাকে মহব্বত করেন, নবীর সুন্নতের উপর পাবন্দি করেন, সুন্নতকে মানেন, পরিপূর্ণ মানেন। এমন লোক আছে ফরজ নামাজ পড়ার পর সুন্নত আর ধার ধারে না, আছে না গো? আবার বহু মধ্যে থাকবা, তাহলে আমরা নবীর উম্মত, আমরা নবী এই বড়ির মধ্যে থাকবা, আমি আবার থাকবা দিন আমার হাড়ের বেমার, বলে আমরা নবীর উম্মত। এই মাগরিবে 3 রাকাত ফরজ করে যে গোয়া ধরে দিয়ে বসছ, তোর কোন বাহাই শিখিয়ে দিছে যে সুন্নত পড়স না? আচ্ছা না মিশা কথা কর। ও বাবা, একটু কথা বলবো, খারাপ কি পাইছে? খারাপ কি পাইছে? আদম নবীকে যখন আল্লাহ জান্নাত থেকে দুনিয়ার জমিনে ফেঁকা দিল, আদম আর হাওয়াকে এই নাই গো বাবা, ওয়াজটা শোনান নাই। 350 বছরের রাস্তা আদম এবং হাওয়া এমন জায়গার মধ্যে পড়ে গেছে। হাদিস শরীফে আছে, অন্ধকার ধন্ধকার নিরাকার কুয়াকার সবর এমন আকার ছিল, দুই চোখে কোনো কিছুই দেখা যায় নাই। আদম নবী হাতটা এমন করে তুলছে, নিজের হাতটাই নিজেই দেখতে পারে নাই। আমার ভাইরা, আদম নবী কান্দে, আল্লাহ তুমি আমার গুনাহ মাফ করো, আমার গুনাহ মাফ করো। 350 বছরের একটা দিন বাকি আছে আমার ভাইরা, সেই দিন আদম নবী কান্দে দিয়েছে। আল্লাহ আকাশ থেকে ডাক দিয়ে বলে, রে আদম, ও আদম, তুমি আকাশের দিকে তাকাও, আকাশের দিকে তাকাও, আকাশের মধ্যে একটা কালিমা লেখা হয়েছে। ওই কালিমা প্রথম থেকে শেষ পর্যন্ত যখন তুমি পড়বে, তোমার 350 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি কারো গালাগালি পারিনি, আমি বুঝবার দিচ্ছি যে কথাগুলো বুঝেন নাই, কোনটা শুদ্ধ কোনটা ভুল আপনাদের জ্ঞান আছে। সব সম্প্রদায়ের মানুষ এক মিলে থাকেন, বোঝার মাধ্যমে আমল করেন না কি বাবা? আমি এইটাই বলছি। আদম কি করলেন? আকাশের দিকে তাকাইলেন, দেখে আমার সাথে বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা একবার পড়ছে, আবার আল্লাহ বলে আদম রে তুমি আবার পড়ো। তিনবার পড়া মাত্রই আদমের সমস্ত জীবনের গুনাহ মাফ হয়ে গেল। আল্লাহ ডাক দিয়ে বলে, আদম রে, ও আদম, তুমি মুহাম্মদ নবীর কালেমা পড়ার জন্য মুহাম্মদ নবীর উম্মত হয়ে গেছো, কিন্তু তুমি আদম সফিউল্লাহ, তুমি একজন নবী, কিন্তু মুহাম্মদ নবীর কালেমা না পড়া পর্যন্ত তোমার গুনাহ মাফ করা হয় নাই। আজ মুহাম্মদ নবীর ওসিলায় তোমার গুনাহ মাফ করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। ও বাবাজিরা, তাহলে বলুন তো সেই নবীর দরকার আছে কিনা? আল্লাহ সাহেব সেই নবীর দিকে মায়া করবেন, মহব্বত করবেন। নবীর ঘর মাদ্রাসা, আল মাদ্রাসা তো বাইতি, নবীর ঘর মাদ্রাসা, মাদ্রাসা দিকে লক্ষ্য রাখবেন, লোকের আলিম ওলামার দিকে লক্ষ্য রাখবেন। বাবা আমি আয়াত তেলাওয়াত করছি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তাই বলছিলাম না গো, আমি বসি চলে আয়াতটা বসছি, এনায়েতের দিকে আসি, ওয়াজ আমি শর্ট করে দেব। এটা কি করা হয়, মানুষ যখন মরে, যখন মাটি দেই, তখন কেউ যদি না জানে ইমাম সাহেব কই হুজুর আপনি কইতে চান আমরা মাটি দিই, আর যারা জানে তারা তিন মুষ্টি মাটি দেয়। মিনহা খালাকনাকুম, এক মুঠ দিল তাই দিল না গো বাবা। ওয়া ফিহা নুঈদুকুম, দুই মুঠ। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আরেক মুঠ দিলাম গো বাবা, তাই দেই না। ও বাবা রে, এই বৈঠকে অনেক মানুষ আছেন, কেউ বা বাবা হারা আছে, কেউ বা মা হারা, কেউ বা স্বামী হারা, কেউ বা ছেলে হারা, কেউ বা মেয়ে হারা আছে না গো বাবা? ও বাবা, প্রত্যেকে দেখলাম সন্তান যদি বাবার কবরে গেছে, বাবার কবরে যাই দোয়াটাই করছে, বাবা মিনহা খালাকনাকুম, আল্লাহ তোমাকে এই থেকে সৃষ্টি করেছিল, ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটির ভিতরে তোমাকে দাফন করে গেলাম, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আল্লাহ আবার তোমাকে পুনর্জীবিত উত্থাপন করবে, তোমার দেহের ভিতরে আল্লাহ রূহ ঢুকাবে, তোমার সব কিছু দুনিয়ার জমিনে যা করছো হিসাব নিকাশ করবে। কিন্তু সাবধান, আমরা যে তোমাকে মাটি দিয়ে গেলাম, তোমার আমল যদি ভালো হয় আল্লাহ তোমার সঙ্গে ভালো ব্যবহার করবে, আর যদি তোমার আমল যদি খারাপ হয় তার খারাপ বিচার আল্লাহ করবে, তোমার একটা পাপের ভাগী আমরা হব না। বাবা একটু।
বলেন তো এখন আপনার আপন সাথী কে আছে? আছে কি? দেন একে চাক্ষুষ প্রমাণ। যায় কি করলো, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, সূরা তাহা। লো বাবা, শেষ অর্থ বোঝালো যে আল্লাহ তোমাকে আবার হিসাব নিকাশ করব, পুনর্জীবিত উত্থাপন করবে, রুহ ঢুকাবে, তোমার যা হিসাব করবে এর মধ্যে পাপ থাকলে তার সাজা পাবে, সওয়াব থাকলে তার ভালো আল্লাহ করবে, কিন্তু তোমার পাপের দায় আমরা নয়। বাবা তাহলে ছেলেও তো বাপের কবরে যায়, কয় কয় না গো বাবা? ভাই খারাপ পাইতেছেন না কি বাবা? ছেলেও যায় কথা কয়, চাচা যায় কয়, ভাইস্তেই যায় কয়, বাবাজিরা তাহলে একটু আওয়াজ দে, আপন বলতে পৃথিবীর জমিনে কে আছে? জোরা কোন কেউ আছে কি? জোরা কোন কেউ আছে কি? তাহলে সেই আল্লাহ নবী, আল্লাহর হুকুম নবীর তরিকা মোতাবেক চলার দরকার আছে কিনা? এর একটা ওয়াকিয়া করবো আমি, একটা এক্সাম্পলের মতো শুনবেন তো ইনশাআল্লাহ। আপন বলতে যে কেউ নাই, এই কথাটা কই ওয়াজ আমি শেষ করি, শুনবেন তো ইনশাআল্লাহ। এক বেচারা পীর সাহেবের কাছে গেছে, পীর সাহেবের কাছে যায় কয়, হুজুর আমি আপনার কাছে আইছি। বলো কে? বলো বয়াত করবো। পীর সাহেব কয়, বাবা বয়াত করবা? বলো হয়। তাহলে বয়াত করার আগে করার শর্ত আছে। বলে কি? এক নম্বর শর্ত, 5 ওয়াক্ত নামাজ পড়বা। যখন বলছে 5 ওয়াক্ত নামাজ পড়বা, পীরের হাত ধরছে, হাতটা ঝট করে কে? এলে তো আমরা গাঁও মোল্লায় ভালো হয়, আমার কাছে কিছু কেন? আমি পীর সাহেব। তারা সবসময় মসজিদে গেলে নামাজ পড়ো, ইমাম সাহেব ওয়াজ করে না, যে ইমামে ওয়াজ নাও জানে তাও মসজিদে খাটতে হয় টনটনা করে মসজিদের মেহরাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসে রোজা রাখবেন, মা বাবাকে মানবেন, মুষ্টি চাউল আমার বেশি বেশি দিবেন না গো বাবা? তারপরে তারা ওয়াজ করে। আর একদিন পীর সাহেব আপনার কাছে আসলাম, আপনিও সেই কথাই কন, হুজুর আপনার কাছে আমি বয়াত পড়বো না। বলে কেন? সেই বয়াত পড়বো যদি দয়া করে খালি নামাজটা না পড়লে যদি চলে, কারণ আমি ব্যবসা করা মানুষ, ছেলে মেয়েদের জন্য, স্ত্রীর জন্য, সবার জন্য আমার ব্যবসা বাণিজ্য করতে হয়, টাইম হয় না। নামাজটা যদি বাঁচায় দিতে পারেন তাহলে জানবো আপনি হক আমি পীর, তাছাড়া আমি বয়াত আর করবো না।
শুনতেছেন না গো? চিন্তা করবেন, ওই যে আমি মিনহা খালাকনাকুম শব্দটা পড়ছি, তারই কথা আমি ভেঙে দিতেছি। তখনই পীর সাহেব বলে, বাবা, তোমার বয়াত করা দরকার নাই, তুমি যদি বয়াত নাও করো তাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহর বিধান মানতে হবে, নবীর তরিকা মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি বয়াত পড়ো তাও তোমার মানতে হবে। তুমি যে পাঁচ ওয়াক্ত নামাজ যে তুমি বাদ দিলা, পড়বা না, তুমি কি বললা? বলে ব্যবসা করি। বলা হয় ব্যবসা তুমি কিসের জন্য করবো? ছেলের জন্য, মেয়ের জন্য, স্ত্রীর জন্য, ভাইয়ের জন্য। বলো দেখো একটা কথা, তুমি যখন মারা যাবে তারা কি তোমার কবরে যাবে? বলো হুজুর আপনি যা কথা বলেন।